শাকটা হলো পুঁই শাক। তো পুঁই শাক দেখেই বুঝতে পারছো আজকে পুঁই শাকেরই একটা তরকারি হবে। তো আর এখানে সবজি আছে বেগুন, ঝিঙে, বরবটি, বিনস, রাঙালু, এমনি আলু, সব রকমভাবে আছে। আর এদিকে আছে মাছের মাথা। মাছের মাথাগুলো ভেজে দেখো রেখে দিয়েছি। আর ওই মাছের মাথা ভাজার যে তেলটা ছিল সেই তেলের মধ্যে একটু লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, ব্যাস, আর কোনো কিছু ফোড়ন দেবো না। আজকে জিনিসটা তোমাদের করে দেখাবো। সবজিটা কিন্তু আমি ভাজিনি, না ভেজে কিভাবে করলাম। তো আর দিয়ে দিয়েছি দেখো পেঁয়াজ ফোড়ন। পেঁয়াজটা মোটামুটি দুখানা পেঁয়াজ ফোড়ন মানে কুচিয়ে এইভাবে গ্রেট করে দিয়েছি। গ্রেট করে তেলের মধ্যে দেবো। এটা একটু যখন ভাজা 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 হবে একটা সুন্দর গন্ধ আসবে। আর একটু ভালো করে কড়াইতে নাড়তে হচ্ছে এই কারণে যে ওই মাথাটা লেগে রয়েছে। এ দেখো রসুন দিয়ে দিয়েছিলাম, রসুনটা স্কিপ করে গেছি, রসুনটার মধ্যে দেওয়া হয়েছিল। এবার রসুন আর পেঁয়াজটা যখন খুব ভালোভাবে ভাজা মতো হবে, দেখো মোটামুটি একটা ব্রাউন রং চলে এসছে, তখন দিয়ে দিলাম টমেটো। টমেটোগুলো কুচিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেবো যত রকম গুঁড়ো মশলা, মানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, যা যা আছে সব দিয়েছি। আর আদাও দিয়েছিলাম ওর মধ্যেই একটু করে। আবার এটা একটুখানি ভালো করে নেড়ে চেড়ে নিলাম, একটু ভাজা ভাজা হবে, একটু সামান্য একটু জল দিয়ে দেবো, মানে ওটার গায়ে যেটা লেগেছিল, খুব বেশি জলও দিইনি। আর আমি কিন্তু আগে থাকতে কোনো সবজি ভেজে রাখিনি, কারণ সময়টা আমি তোমাদের এই কারণে দেখাচ্ছি। হ্যাঁ, সবজি ভেজে রাখলে তো দারুণ হয়, কিন্তু সবজি না ভেজে এইভাবে দিলাম, এর সঙ্গে মশলার সঙ্গে সবজিটাও ভাজা ভাজা হবে, সব মিলিয়ে মিশিয়ে একসাথে ভাজা করে আমি আজকে তরকারিটা করেছি, আলাদা করে সবজি ভেজে তুলে রাখিনি। তো দেখো এইভাবে মশলাটাও গায়ে মাখা মাখা হচ্ছে, তার সঙ্গে সবজিও ভাজা হচ্ছে। তো এইভাবে নাড়িয়ে দিলাম, ভাজা ভাজা হয়ে গেছে, আর তার সঙ্গে সবজিও ভাজা ভাজা হয়ে গেছে। দেখো একেবারে গায়ে লেগে গেছে, গায়ে লাগা লাগা হয়ে গেছে, ঠিক আছে? সবজিও কিন্তু একসাথেই ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো কেটে রাখা কি শাক, পুঁই শাক, পুঁই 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 শাক, কেটে রাখা পুঁই শাক। হালকা করে একটু জল মেরে দিই। হালকা করে একটু জল মেরে দিলাম, বেশি না, কারণ বেশি জলের দরকারই পড়বে না, শাক সেদ্ধ হয়ে যাবে। দিলাম ঢাক্কান দিয়ে।
দারুণ সুন্দর, ভীষণ একটা গন্ধ, সুন্দর গন্ধ বেরোচ্ছিল কিন্তু দেখো। আর মাখা মাখা করে তরকারিটা কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল। ঠিক এইভাবে মাছের মাথাগুলো দিয়ে দেওয়া হবে, তারপর দুম দুম করে মাছের মাথা, মানে বরের সঙ্গে যদি ঝগড়া করে থাকো, যত ঝগড়া যত রাগের ব্যাপারটা ওই মাছের মাথার ওপর দিয়ে দিয়ে ফেলো।
ধীরে ধীরে এবার মাছের মাথাগুলো দিয়ে দিলাম, একটু ভেঙে দেবো।
একদম রাগ রোষ হয়েছে, দুম দাঁড়াক্কা মাছের মাথাগুলোকে ভাঙো, দেখো রাগটাও কমে যাবে। দুম দুম করে ভেঙে দাও। এবার ভেঙে দিয়েছি আমিও, মাছের একদম থোতা মুখ ভোতা করে দিয়েছি। তো যাই হোক, ওরকম মাছের থোতা মুখ ভোতা করে দিয়ে দিলাম রান্না, একদম দুম দাঁড়াক্কা মাছের থোতা মুখ ভোতা করেছি। তো ব্যাস হয়ে গেল। মাছ ওর মধ্যে দিয়ে দেওয়ার পর এবার নাড়িয়ে চুড়িয়ে সুস্বাদু একদম মাছের মাথা দিয়ে পুঁই শাক রেডি।
দারুণ গন্ধ বেরিয়ে গেছে মাছের মাথা দিয়ে একটু ভেঙে দিয়ে,
দেখো বেশ সুন্দর মাখা মাখা হয়েছে, দারুণ সুন্দর গন্ধ বেরিয়েছে, খেতেও যা হয়েছিল না।
একদম সেই বিয়েবাড়ির পুঁই শাকের ঘ্যাট, মানে বিয়ে বাড়িতে হয় না পুঁই শাকের ঘ্যাট ডাল, দারুণ লাগে কিন্তু মাছের মাথা দিয়ে পুঁই শাকের এই ব্যাপারটা বেশ একেবারে
বিয়ে বাড়ি কাকে বলে, বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি তো ফেল, এমন সুন্দর রান্না হয়েছিল। ঘ্যাট একেবারে নাড়িয়ে চুড়িয়ে পুঁই শাকের একেবারে সেই বিয়ে বাড়ির সেই ঘ্যাট করে না, বিয়ে বাড়ির দিন সকালবেলা করে পুঁই শাক মাছের মাথা দিয়ে, তো মোটামুটি সেই টেস্টটাই এসেছিল।
দারুণ। দেখো কেমন মাখা মাখা হয়ে গেছে।
খুব সুন্দর একটা খেতে হয়েছিল। ঠিক এইভাবে রান্না করে দেখো, সময় খুব কম লাগবে কিন্তু টেস্টি যা হবে না কি বলি তোমাদের, দারুণ হয়েছিল। যেমন দেখতে হয়েছিল তেমন খেতে হয়েছিল। তোমরাও একটু বলো কেমন হয়েছে।